বর্তমান লোকসভায় নির্বাচনে আমরা প্রার্থী দেব, সেইটারই আজকে আমাদের বান্দোয়ানে আমাদের একটা মিটিং ছিল খেড়াডি গ্রামে, সেইখানে আমরা প্রার্থী নির্বাচন করলাম। তাতে আমরা পুরুলিয়া জেলার ক্ষেত্রে, পুরুলিয়া সিটের ক্ষেত্রে, পুরুলিয়া লোকসভার ক্ষেত্রে আমরা আদিবাসী কুড়মী সমাজের মূল খুঁটি মূল মান্তাকে আমরা নির্বাচিত সকলে মিলে করলাম। তাতে আমাদের রাজ্য কমিটির ডাকটা দেওয়া ছিল। তারপরে আমাদের কালকে আবার ঝাড়গ্রামে একটা বৈঠক আছে, সেখানে মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলার যে আমাদের লোকসভা নির্বাচন মানে ক্ষেত্রটা, সেটা আমরা কালকে আমরা এখানে নির্বাচন করব, কাকে আমরা প্রতিনিধি হিসাবে আমরা লোকসভায় পাঠাবো। তো আমরা নির্বাচন করেছি। আর কালকের ব্যাপারে আমরা আর এখন তো কিছু বলা যাচ্ছে না, কালকে আমরা সব কিছু বলবো।
তাহলে আজকে কি সিদ্ধান্ত হলো?
আজকে সিদ্ধান্ত এইটাই হলো যে আমরা প্রতিনিধি হিসাবে লোকসভায় পাঠাবো আমাদের মূল মান্তা মূলখুঁটি অজিত মাহাতো, আমরা সেটা পুরুলিয়া লোকসভা কেন্দ্রে। বাকি তিনটা লোকসভা কেন্দ্রে আমরা কালকে আমরা সেটা নির্বাচন করব। আর আলিপুরদুয়ার বা দিনাজপুরে সেটাও আমরা লক্ষ্য রেখেছি, ওখানেও আমরা চেষ্টা করছি যাতে আমরা ওখানে প্রার্থী দিতে পারি বা কোনো একটা বিকল্প ব্যবস্থা নিতে পারি।
অজিতবাবু, এই যে সমাজ থেকে আপনাকে প্রার্থী করলো, তো প্রথম কি করবেন আপনি?
পরিষ্কার কথা, আমার লড়াই হচ্ছে আদিবাসী কুড়মি সমাজ তার স্বতন্ত্র জাতিসত্তার জন্য আমাদের লড়াই। আমাদের লড়াই পরিষ্কার কথা যে এই যে জঙ্গলমহল, এই জঙ্গলমহলের স্বায়ত্তশাসনের দাবি আমরা তুলে ধরব এবং এই জঙ্গলমহলকে যে উপনিবেশ করছে কলকাতার বাবুরা, আজ সেইখানে বলার মতন এখানে সানপসেল ভূমিপুত্ররা আজকে এরা বিফল। আজকে টিএমসি বলুন, আজকে বিজেপি বলুন, আজকে বিজেপি 5 বছর এরা কোনো কথা বলতে পারে নাই। আর এখানে যে আজকে যে প্রার্থী হয়েছে টিএমসির, সে প্রার্থীও পরিষ্কার কথা, এইখানে কথা বলার অযোগ্য, কোনো বলার কোনো ভূমিকা নাই। চাকরি আসবে বাইরের, এখানে স্কুল হয়তো বাইরের ছেলেরা পড়বে, তার মানে উপনিবেশ তৈরি করা, এখানে কয়লা যাবে, মানে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে যাবে, পাথর নিয়ে চলে যাবে, নদীর বালি নিয়ে যাবে, এই উপনিবেশ করা চলবে না। এটা আদিবাসী কুড়মি সমাজ কোনোদিন সহ্য করবে না। এবং আদিবাসী কুড়মি সমাজের সঙ্গে আমাদের থাকবে সবসময় হড়মিতান নাতাচরণ কমিটি।
আপনার দাঁড়ানোর উদ্দেশ্যটা কি একটু যদি বলতেন?
উদ্দেশ্য একমাত্র আদিবাসী কুড়মি সমাজের যে মেন ডিমান্ড, অর্থাৎ আমাদের ডিমান্ড হচ্ছে কুর্মী জাতিকে এসটি তালিকাভুক্ত করা এবং কুড়মালি ভাষার অষ্টম তফসিলভুক্ত করা এবং সারনা ধর্ম কোড চালু করা। এর সাথে সাথে পুরুলিয়ার শোষণ, বঞ্চনা, অবহেলা যে দীর্ঘদিন চলে এসছে, স্বাধীনতার 75 বছর হইল, এখন শুধু এখানে আদিবাসী, মূলবাসী, এখানে পুরুলিয়ার সমস্ত সাধারণ মানুষকে যে শাসন এবং শোষণ করছে উপনিবেশিকভাবে, এই উপনিবেশিকতার বিরুদ্ধে আমাদের লড়াই।
কেন বিজেপি বা তৃণমূল যাদের তা কারোর উপরে ভরসা নেই আপনার?
এতদিন আমরা দেখছি তো যে 2017 সালে চাকরি হলো বাইরের 1000 লোকের, একটা লোকও প্রতিবাদ করলো না, সেটা অজিত মাহাতোকে রুখে দাঁড়াতে হয়েছে। তার আগে যখন বামফ্রন্ট ছিল ওদের তো মানে শক্ত ঘাঁটি, সে ওরা তো 2009 সালে কি করলো, শিবশঙ্কর হালদার বাইরের লোককে ঢুকাইলো, তো বাইরের লোকেই ঢুকবে, আর আমাদের এখানে বেকাররা কি করবে? আমরা এখানে কি করছি? এখানে বেকারদের থেকে যারা প্রতিনিধিত্ব করছে বিভিন্ন রাজনৈতিক দলে, তাদের ভূমিকা কী হওয়া দরকার ছিল এখানে শোষণ, বঞ্চনা, অবহেলার বিরুদ্ধে। এবং এই যে প্রত্যেকটা লোকের মূলবাসীদের যে স্বতন্ত্র জাতিসত্তা, তাদের ভাষা সংস্কৃতি বাঁচবে কী করে, এই আমাদের মূল বিষয় হচ্ছে মূলবাসীদের ভাষা, সংস্কৃতি, ধর্ম, এই স্বতন্ত্র জাতিসত্তা, তার সঙ্গে কুর্মী জাতি স্বতন্ত্র জাতিসত্তা কী করে রক্ষা পাবে, এটাও থাকবে এই লড়াই।
রাজ্যে মূল দল হয়েছে এখন তৃণমূল এবং বিজেপি, তার সঙ্গে আপনারাও দাঁড়াচ্ছেন, সেখানে তিনটে ক্যান্ডিডেটই হচ্ছে মাহাতো। কতটা
মাহাতো হইলেই হবে, মাহাতো যদি থাকে মানে কলকাতার লোকে কলকাতার কথাই চলবে। এখানে আজকে বলবে টিএমসিকে ভোট দিন, ওরা কি বলবে? মমতা ব্যানার্জির হাত শক্ত করবে। মমতা কি করবে? চাকরিগুলো তারা ঢুকাবে, পূর্ব মেদিনীপুর এখানে ঢুকবে, আরও কিছু আসবে এখানে করবে। আমাদের যে এখানে স্বতন্ত্র জাতিসত্তা মানে এখানে পুরুলিয়াকে বা জঙ্গলমহলকে উপনিবেশ করতে আর দিবে না, এর জন্যই হবে আমাদের লড়াই, শক্তিশালী লড়াই। কোনো মূলবাসী, কোনো এখানে সানসল ভূমিপুত্রদের বঞ্চনা করা চলবে না, তার সমস্ত দিকে তার লড়াই করবো আমরা।
কুর্মী ছাড়া অন্যান্যদের কতটা সমর্থন পাবেন?
আজকে আমি সমস্ত আজ আমার এটা ক্যারেক্টার, এটা অজিত মাহাতোর ক্যারেক্টার, সারা জীবন লড়াই করেছি আমি সানফসল ভূমিপুত্রদের জন্য। যদিও আমি কুর্মী, আদিবাসী কুর্মী সমাজের আন্দোলন করছি, কিন্তু আমার প্রত্যেকটা বক্তব্য এখানে শোষণ, বঞ্চনা, অবহেলা। এই যে আজকে বলছি আমি যে এখানে পুরুলিয়াতে কোনোতেই কোনো অবস্থায় যে আমরা জঙ্গল এই পুরুলিয়া উপনিবেশ করা চলবে না, আমি তো বরাবর বলেছি এই কথাটা। কেন আজকে আমার ক্ষেত ধোয়াবে, আমার মাটি ধোয়াবে, আর বালিটা, আর বালি তৈরি হচ্ছে, বালি কি মানে কারখানা আছে নাকি? কলকাতার বাবুরা বালি নিয়ে যাবে আর দাম দিচ্ছে আমাদের লোকের 5000, 2500, 3000 টাকা, সব বালি চুরি হচ্ছে। এটা কোনো পলিটিক্যাল পার্টি, কোনো বিজেপি, কোনো টিএমসি, কোনো বামফ্রন্ট, কোনো কেউ একটা প্রতিবাদ করে নাই, একমাত্র আদিবাসী কুর্মী সমাজ অজিত মাহাতো।
এই লড়াইয়ে আপনি পাশে কাকে কাকে, কোন কোন দলকে পাচ্ছেন?
আমি দলের কথা আমি রিকোয়েস্ট করবো, যদি যাতে কুর্মী হয়, কুর্মী স্বতন্ত্র জাতিসত্তা এবং মূলবাসী স্বতন্ত্র জাতিসত্তাকে যে রক্ষা করবে তাকে ভোট দেবে।
এখানে কোন কোন সমাজ যুক্ত রয়েছে আমার মনে হচ্ছে?
আমার সঙ্গে থাকবে, আমার সঙ্গে যাদের আমাদের বুড়া, আমাদের আজা, আমাদের ঠাকুর দাদা যেটা করে গেছে, অর্থাৎ আমাদের লোককে আর যেমন হচ্ছে ডোম আছে, কালিন্দি আছে, আমার সঙ্গে ধোবা আছে, আমার সঙ্গে রজক আছে, আমার সঙ্গে মাহালি আছে, আমার সঙ্গে লাপিত আছে, আমার সঙ্গে আনসারি আছে, আমার সঙ্গে ভূঁইয়া আছে, ঘাটুয়াল আছে, বাগতি আছে, বাউরি আছে, রাজোয়ার আছে, আমার সঙ্গে গোপ আছে, এখানে সমস্ত ভূমিপুত্র, এর সঙ্গে সাঁওতাল আছে, আমার সঙ্গে আছে মুন্ডা আছে, আমার সঙ্গে সমস্ত জাতি সমুদায়কে নিয়ে আমাদের যে হড়মিতার নাতা জড়ন কমিটি সবাই থাকছে আমার সঙ্গে।
জেতার ব্যাপারে কতটা মানে আশাবাদী?
শুনুন, এখন তো লড়াইটা তৈরি, এখন তো এখনো ইয়া হয় নাই, কি বলে আমাদের নমিনেশনের দিনক্ষণ ঘোষণা হয় নাই, ঘোষণা হতে হতে তো আরও তৈরি হবে। এখন তো লোকের উদ্বেল প্রচার, পুরা ফুর্তি হচ্ছে লোকের। অজিত তাকে পেয়েছে আমাদের প্রতীক বাবু, আমাদের তো নির্দল লড়ছি আমরা,
আপনাদের প্রতীক কি থাকবে?
কিন্তু
নির্দলে যেটা প্রতীক পাবো সেটাকে মানিয়ে নিতে হবে আমাদের।
একটা একটা বিষয় অজিতবাবু, দেখলাম যে গতবারের লোকসভা ভোটে প্রায় 2.5 লক্ষর কাছাকাছি ভোটে জিতেছে বিজেপি।
আমাদের তো
সেখানে এবার তৃণমূল প্রার্থী দিয়েছে শান্তিরাম মাহাতোকে, যিনি বিধায়কও ছিলেন, মন্ত্রীও ছিলেন এবং গত দুবার ইলেকশনেও দাঁড়িয়েছেন, পোড় খাওয়া নেতা, কতটা লড়াই দিতে পারবেন?
ওকে ওটা সুঝালে হবে, মানে বড় খাওয়া নেতা হোক আর যে নেতা হোক, পরিষ্কার কথা, এইখানে পুরুলিয়ার বঞ্চনার বিরুদ্ধে বলার মতন কোনো ক্ষমতা কারোই নাই। ই বলবে দিদি কি বলছে, আর ও বলবে দাদাই কি বলছে।